হর হর মহাদেব, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এই যে আমার শিব পুজো কমপ্লিট হলো। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। এখানে সবাই আছে, নন্দী আছে, পুজো হলো, ঠিক আছে। কমপ্লিট হলো। এই যে আমার সিদ্ধিদাতা গণেশায় নমঃ, মা লক্ষ্মী, নারায়ণ, ভগবান বিষ্ণু, শ্রীকৃষ্ণ, জগন্নাথ, শিব শম্ভু, এদেরকে নিয়েই থাকি। ঈশ্বর সবাইকে ভালো রেখো, সবার মঙ্গল করো, এই কামনাই করি। পৃথিবীর যে যেখানে আছে সবাই ভালো থাকুক, সবাই ভালো থাকুক। ঈশ্বর সবাইকে যেন রক্ষা করে। তোমরা সবাই ভালো থেকো আমার বন্ধুরা। পরে মা দুর্গা, মা কালী, মা সরস্বতী।